হ্যালো বন্ধুরা, my back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas আর Payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, তো আমি অনেক এখন বাজে হচ্ছে কটা, মানে সাড়ে দশটা বেজে গেছে। আর দেখতে পাচ্ছ আমি এখন আছি রান্নাঘরে। কেন লাউ শাক না কিনে এসছে, ওইটা কাটবো। আর একটু আওয়াজ আসতে পারে কেন সবাই কথা বলছে। আর আজকে কি সবাই জানো, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি দিন, মানে আজকে পিঠে খাওয়ার দিন। আজকে সবার বাড়িতেই পিঠে হবে, সবাই পিঠে খাবে আজকে। মানে কি বলেন, মানে পাঁচ রকম না কিরকম রান্না করতে হয়, তো যাই হোক আমি অতটা জানি না, তোমার মা আর কি করছে। তো এদিকে দেখতেই পাচ্ছ এদিকে মানে ভাতও বসিয়ে দিয়েছে। তো চলো আজকে সারাদিন কি কি করছি সবটাই তোমাদের শেয়ার করবো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, দেখো ওখানে ফুলকপি, আর এটা হচ্ছে কি লাউ শাক, লাউ পালং শাক আজকে করতে হয় ফুলকপি দিয়ে। তারপর এদিকে সবকিছুই হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এদিকে মা করছে এখন মাছটাকে নুন মাখাচ্ছে, এই যে মাছ খেতে হয় কাতলা মাছ, এদিকে নুন হলুদ, তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, এদিকে দেখো আমাদের ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে যা যা রান্না হয়েছে সব রকমই, মানে পাঁচ রকমের রান্না। তো ঠাকুরকে দিয়ে দিয়েছে কলা পাতা, এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে না? তোমরা দেখতেই পেলে আমাদের ঠাকুরের খাবার দেওয়া হয়ে গেছে, ওদিকে মা দিয়ে দিয়েছে। তো ঠাম্মা এবার বাউনিগুলো সব বাঁধবে, মানে সে কি খড় বাঁধতে হয় না, তো তিন দিন থাকে ওইটাই বাঁধবে, তারপর শাক ফাক বাজাবে। তো এরকমই প্রত্যেকটা বাড়িতেই এরকম, সবার বাড়িতে হয়তো এইটাই হবে আজকে। তো চলো আবার ভাত খাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এদিকে দেখো আমিও ভাত খেতে বসে পড়েছি। আমার মা আমাকে ভাত দিয়ে দিয়েছে। আর আমাদের কত কি রান্না হয়েছে আজকে দেখতেই পাচ্ছ, মাছের ঝোল, এদিকে ভাজাভুজি, শাকের তরকারি সব কিছু হয়েছে। তো এখানে দেখো আমার মা এখন চাল বাটতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ এখন চাল বাটছে। এই চালটা আমি বাটি, খালি আমার অপারেশন বলে এখন বাটতে পারছি না। আর একটু আওয়াজ আসতে পারে, সবাই ঘুড়ি ওড়াচ্ছে ছাদে ওই কারণে, তো দেখতেই পাচ্ছ।
বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলার, এখন বাজে চারটে। তো এখন একটু ফাঁকের দিকে এলাম, তো দেখতেই পেলে মা ওখানে চাল বাটছে। আজকে তো পিঠে, তাই আকসে হবে, তাই ওই জন্য চাল বাটছে। তো আজকে মোটামুটি বাড়িতে সবাই এখন ওই বাটাবাটি হচ্ছে, মানে সব জোরদার আর কি লেগেছে, সব পিঠে হবে বলে সবার বাড়িতেই আজকে হবে। তো চলো এখন একটু দেখি কেউ নেই, মানে একটু বসে এইখানটা, তারপর আবার পরে তোমার সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে পিঠে। এদিকে দেখো এখন ঠাম্মা, এটা কি করছো ঠাম্মা?
কুমড়ো ভাঙছি।
কুমড়ো। তো যাই হোক, তো এটাকে আগে ভেঙে নিচ্ছে, তারপরে আর কি নাকি পিঠেটা ভালো হবে এই কারণে তো কাঠেই করবে। দেখতেই পাচ্ছি এদিকে আমার ঠাম্মা এখন বসে পড়েছে। তো বন্ধুরা এদিকে দেখো আমাদের আখসে পিঠে হচ্ছে, এখানে আমার মা গ্যাসেই করছে। তো এই সবে খালি দুখানা হয়েছে, আবার এখনো হবে, এটা প্রথম প্রথম।
এইটা প্রথম পিঠে একটু কাঁচা মতো হয়েছে।
তো এদিকে এখনো রেডি হচ্ছে। তো এখনই তাড়াতাড়ি করে চাপে দিয়েছে কেন বুঝতেই পারছো, অনেকই দেরি হবে।
ফুলবি ঘর বেঁচে শিয়ালে দিকে দেখ তো।
ঘরে পেছনে শিয়াল আসে রে। তো এখানে ঢাকা দিয়ে দিলে এবার হচ্ছে ব্যাপার। আমাদের এখানে এখন পিঠে হচ্ছে গ্যাসে, আমার মা করছে। তা আমার শুধু একশো করবে না আরো কি করবে?
এইগুলো করবো এখনো।
না না আর অন্য পিঠে করবে না, শুধু আজকে হবে?
পিঠে একটু ফুললে তো ভালোই হতো রে।
ফুলবে ফুলবে, দাঁড়াও, সবুরের ফল মিঠা হয় কি তাই না বলো? প্রথম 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 বলতে মা করেছে।
না ওটা মনে
মা তুমি আগেও তো করছো না, ঠাম্মাই করতে বলো।
ওখানে আমরা করতুম সবাই মিলে,
ওখানে সবাই মিলে করতে, আসলে ফার্স্ট টাইম একা একা গ্যাসে করছে তো ওই জন্য। তো চলো এখন পিঠে করো।
দুটো সরা আছে বলে করলু, নাহলে করতুম না।
ও তো চলো ওইখানে আমার ঠাম্মারা করছে, চলো তোমরা দেখতে আসি। আমার ঠাম্মা আছে, বড় মা আছে, সবাই আছে। আমাদের রান্নাঘরটা কিন্তু গরম আছে না? গরম আছে, ভালো গরম। দেখো আমাদের কি সুন্দর গাছে ফুল ফুটেছে, ফুল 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 ফুল।
তো বন্ধুরা এদিকে দেখো আমার বড় মায়েরা এখানে করছে পিঠা, দেখতে পাচ্ছ আজকেগুলো দেখো কত সুন্দর ফুলেছে না, হেব্বি লাগছে। তো কি সুন্দর দেখতে লাগছে না।
চলো আমি পিঠেটা দেখিয়ে দিই। আর এখন আমার বড় মা সন্ধ্যে দিচ্ছে, ওই জন্য শাঁখের আওয়াজ আসছে। তো চলো আমার পিঠেগুলো
ওই তো ফটফটে
হটপটে একটা কি সর্দি করে গেছে।
ফল দিইনি তো,
আহা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমাকে তো আবার আস্তে আস্তে বসতে হবে না। তো এইখানে আমাদের পিঠে দেখো আকসে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে।
এর
তো অল্প করেই মা করেছে, কেন আমার বাবা পিঠে খেতে চায় না, আমার বাবা অতটা পিঠে না অত পছন্দ করে না, খায়ের মধ্যে খালি আমি আমার মাই খাই পিঠে।
চাপা দে
এবার এবছরে তো আবার আমি অল্প খাবো, কেন আমার বেশি খাওয়া যাবে না, বুঝতে পারছো। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। Tata, bye bye bye. বন্ধুরা এদিকে দেখো আমার মা এখন বসে দিয়েছে চা। তোমরা বলতে পারো যে এগুলো কি, তো এগুলো হচ্ছে আদা, আদা দিয়েছে একটু সব রকম দিয়ে চাটা করলে না বেশ খেতে ভালো লাগে। আর এদিকে দেখো পাউরুটি আমাকে সেঁকে দেবে আমার মা আমাকে। তো এদিকে পিঠেও আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের দাদা ভাই দেখো একটা হাওয়াই মিঠাই নিয়ে এসে, দেখতেই পাচ্ছ কত বড়। তো আমাদের বাড়িতে সে একটা বাচ্চা আছে না, ওর জন্য নিয়ে এসছে এইটা। কি সুন্দর লাগছে না হাওয়াই মিঠাইটা? তো ওর জন্য এসে ওকে দেবো, এখন নেই, কোথায় গেছে ওই কারণে। আর এদিকে আমার মা এখন দেখো এদিকে ছাই ছাই মারছে নারকলের গুড় দিয়ে। তো চলো একবার বাজারের দিকে যাবো, ওই জন্য তোমাদের দাদা ভাই এসেছে। তো রেডি হয়ে আবার তোমার সাথে কথা।
তো
আমি দেখতে পাচ্ছি পুরো রেডি হয়ে গেছি। কি ঠান্ডা ফাঁকে, ওই জন্য এত কিছু পরেছি, আবার এর উপর চাদরও নেবো। আর এখানে পুচকু দেখো খেলা করছে এটাকে নিয়ে, না। তো চলো বেরিয়ে আবার বেরিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, সেই হাততলা যাওয়ার সময় তোমাদের সাথে কথা হয়েছে, কেন এসে তোমার দাদাভাই ছিল, তারপর আর ভালো লাগেনি, খেয়ে শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম আজকে ভিডিওটা শেষ করি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।